আমরা এমনিতে একটা গতকাল আপনারা জানেন আমাদের পৌর নগর উন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবের পৌরোহিত্যে একটা মিটিং হয়েছিল গতকাল। যে মিটিংয়ে একটা সিদ্ধান্ত হয়েছিল যে টেম্পোরারি কোথাও আমরা একটা এখানে ডাম্প করা হবে গার্বেজ, এবং সেটা এক মাসের মধ্যে আমরা পার্মানেন্টলি আমরা কলকাতার সাথে কথা হয়েছিল কেএমসি এবং বৈদ্যবাটি কিছু আমরা ওয়েস্ট আমাদের পাঠানো হবে, এইভাবে একটা প্ল্যানিং হয়েছিল। তো যেহেতু আজকে সকালে, এবং এটা একটা সাময়িক করা হয়েছিল যে ওই আরুপাড়া যেখানে আমরা ডাম্প করার কথা হয়েছিল, কিন্তু ওখানকার সাধারণ মানুষের যেহেতু ওখানে ওই জায়গাতে ফেলার ব্যাপারে একটা তাদের আপত্তি আছে, এবং এই যে পরিকল্পনা আমাদের যখন করা হয় ওখানে আমরা সকলকে ইনভলভ করেই এই পরিকল্পনা করা হয়েছে। এখানে আমাদের ওই কেন্দ্রের বিধায়ক সহ সমস্ত আমাদের পুলিশের আধিকারিক, আমাদের মাননীয় সিপি সাহেব, জেলা শাসক থেকে শুরু করে সবার সম্মতিতে এই প্ল্যানিং আমাদের হয়েছিল যে সাময়িক আমরা ওখানে ফেলবো, তারপরে আমরা কেএমসিতে নিয়ে যাওয়া হবে। বাট যেহেতু সেখানে একটা স্থানীয় সমস্যা হয়েছে, সেই জন্য আমরা আপাতত যেটা ঠিক হয়েছে, আমরা কলকাতা পুরসভাকে ধন্যবাদ জানাতে চাই যে তারা এগিয়ে এসেছেন, কারণ তারা একটু সময় চেয়েছিলেন, কারণ এত বড় একটা গার্বেজ তাদের ওখানে হঠাৎ যাবে, তো তাদেরও একটা রেগুলারের গার্বেজের তাদের ফ্লো আসে, তো সেইটা সামলে তারা এত বড় একটা শহরের গার্বেজ নেওয়াটা তাদের কাছেও একটা প্রেশার ছিল, যার জন্য তারা একটা সময় চেয়েছে, খুব স্বাভাবিক কারণ, এবং সেটা তারা লেস দ্যান ওয়ান মান্থ চেয়েছিলেন। তো আমাদের মাননীয় মন্ত্রী আমাদের আবার যেভাবে আমাদের জলের সময় আমরা দেখলাম উনি যেভাবে আমাদের সাহায্য করেছেন, এবারেও আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব, আজকে কলকাতার মেয়র, উনি যেভাবে এগিয়ে এসেছেন, হাওড়ার সমস্ত গার্বেজকে উনি আপাতত বলেছেন আমরা কলকাতা পুরসভার যে ওখানে ট্রেঞ্চিং গ্রাউন্ড আছে সেখানে পাঠানোর জন্য। তো আমরা হাওড়াবাসীর মানুষ হিসেবে কৃতজ্ঞ, কিন্তু আমি একটাই কথা বলবো যে এটা খুব স্বাভাবিক, আমার বাড়ির পাশে হঠাৎ করে যদি গার্বেজ করতে শুরু করে, এটা যে কোনো মানুষের পক্ষে এটা হঠাৎ করে অ্যাকসেপ্ট করা খুব ডিফিকাল্ট। কিন্তু এটা একটা জিনিস আমাদের বুঝতে হবে যে যেখানেই আপনি ফেলুন না কেন, এই যে আরুপাড়ায় আমরা ভাবছিলাম ফেলবো, ওখানে যে মানুষ আছে তাদেরও তো গার্বেজ উৎপন্ন হচ্ছে, তো তাদের গার্বেজটা তো এক জায়গায় যাচ্ছিল, সেখানকার মানুষেরও যে ধরুন ওয়েস্ট যেটা তৈরি হচ্ছিল, সেই ওয়েস্টটা তো এতদিন বেলগাছিয়ার মানুষের ওই অঞ্চলে গিয়ে ডাম্প হচ্ছিল। তো তার মানে একটা কোথাও আমাদের জিনিসটাকে করতে হয় এবং সেখানে কিছু স্যাক্রিফাইস আমাদের করতে হয় এবং এটা খুব টেম্পোরারি স্যাক্রিফাইস ছিল। আমরা সেই জন্য অনুরোধ করা হয়েছিল যে এটা এটা আমাদের মাননীয় মন্ত্রী কথা দিয়েছিলেন যে এক মাসের লেস টাইমে আমরা এটাকে শিফট করে দেবো। বাট ঠিক আছে, সেটা ওখানকার স্থানীয় মানুষের যদি অসুবিধা হয়ে থাকে সেটার কথা মাথায় রেখে এবং সেটাকে সম্মান দিয়ে আমরা বিকল্প ব্যবস্থা করেছি। এবং আবারও বলছি, আমরা কলকাতা পুরসভার কাছে এই জন্য আবারও আবারও আন্তরিকভাবে কৃতজ্ঞ যে তারা যেভাবে এগিয়ে এসছে আমাদের এই সময় সাপোর্ট করে।
শহরের বিভিন্ন জায়গায়।
কথা না।